আসসালামু আলাইকুম খুদে বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি এর থেকে কিছু অংশ নিয়ে আলোচনা করব। আর যে অংশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে খাবার স্যালাইন তৈরি করতে হয় এবং কখন খাবার স্যালাইন খেতে হয়। তো খুদে বন্ধুরা, তোমরা কিন্তু জেনেছো যে দূষিত পানি পান করলে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস এবং টাইফয়েড। আর ডায়রিয়ার লক্ষণ হলো ঘন ঘন পাতলা পায়খানা। ডায়রিয়া হলে অবশ্যই খাবার স্যালাইন খেতে হবে। খাবার স্যালাইন বাজারে কিনতে পাওয়া যায়, আর বাড়িতেও খাবার স্যালাইন তৈরি করা যায়। তো খাবার স্যালাইন তৈরি করার জন্য আমাদের যেসব উপকরণ প্রয়োজন হবে তা হলো লবণ, চিনি অথবা গুড়, আধা লিটার নিরাপদ পানি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আধা লিটারের মতন ফোটানো ঠান্ডা পানি নিয়েছি, তার সাথে নিয়েছি লবণ এবং আরও নিয়েছি চিনি। আমার হাতের কাছে গুড় ছিল না, তাই আমি চিনি নিয়ে নিয়েছি। এবারে ফুটানো ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি এক মুঠ চিনি, তারপর দিয়ে দিচ্ছি তিন আঙ্গুলের এক চিমটি লবণ। এরপর আমরা চিনি ও লবণটিকে পানির সাথে ভালোভাবে একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে চামচটি অবশ্যই পরিষ্কার হতে হবে। চিনি এবং লবণ যতক্ষণ পর্যন্ত পানিতে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নাড়তে হবে এবং ভালোভাবে যখন চিনি ও লবণ পানিতে মিশে যাবে তখনই কিন্তু তোমরা বুঝে যাবে যে খাবার স্যালাইন তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে শিখে গিয়েছো যে কিভাবে খাবার স্যালাইন বাড়িতে বসেই খুব সহজে তৈরি করা যায়। আর হ্যাঁ খুদে বন্ধুরা, তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে খাবার স্যালাইন তৈরির আগে তোমাদেরকে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। আর হাত ধোয়ার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরেও আমি তোমাদের সুবিধার্থে হাত ধোয়ার ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা প্রয়োজন মনে করলে সেখান থেকে দেখে নিবে। আর যদি কখনো প্রয়োজন হয় নিশ্চয়ই তোমরাও খাবার স্যালাইন বানিয়ে ফেলতে পারবে। তো তোমাদের সাথে আবার পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।